الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা, শত্রু আপনার হাতের মুঠোয় থাকবে, শত্রু আপনার হাতের মুঠোয় থাকবে। একদম পরীক্ষিত টোটকা, একদমই আপনার আশেপাশে যে শত্রুরা আছে তারা একদম আপনার হাতের মুঠোয় থাকবে। আপনি সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন, আপনি অবশ্যই কাজ পাবেন। এটি একদম পরীক্ষিত টোটকা। এটি আমি ভেবেছিলাম ভিডিওটি আপলোড দেব না, কিন্তু অতিরিক্ত ভাবার পরে আমি ভাবলাম হয়তো কোনো ভাইয়ের বা কোনো বন্ধুর, কোনো মায়ের হয়তো কাজে চলে আসবে, তাই ভিডিওটি আপলোড দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার পরে অবশ্যই কাজটি করবেন, আপনার ফল আসবেই আসবে। আর যারা আমার এই পরিবারে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে আমার তরফ থেকে সালাম, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসি মূল আলোচনায়। আপনার শত্রুকে আপনি হাতের মুঠোয় রাখতে চাইছেন, আপনার শত্রু যাতে আপনাকে দেখে ভয় করে, আপনার শত্রু যাতে চিরজীবনের মধ্যে আপনার আর পিছনে না লাগে। অনেক শত্রু থাকে যারা আপনার ব্যবসার ক্ষতি করছে, আপনার আয় উন্নতির ক্ষতি করছে, আপনার বাড়িতে বারবার জাদুটোনা করছে, আপনার বিভিন্ন রকমভাবে ক্ষতি করছে। ওই সমস্ত শত্রুকে জব্দ করার একটা ভয়ঙ্কর টোটকা নিয়ে হাজির হয়েছি। দেখুন, আজ আমাদের সমাজে অধিকাংশ দেখা যায় যে শত্রুর ভাগটা অতিরিক্ত বেশি হয়ে গেছে। ওই শত্রুর কারণে আপনার ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি, বিপদ আপদ, চতুর্দিক দিয়ে ঝামেলা হচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা আপনার দেখা দিচ্ছে। প্রিয় বন্ধুরা, ওই সমস্ত শত্রুকে হাতের মুঠোয় রাখার জন্য, ওই সমস্ত শত্রুকে চিরতরের জন্য জব্দ করার জন্য, চিরতরের জন্য মুক্তি পাওয়ার জন্য একটি রাস্তা। এই রাস্তাটি আপনি অবলম্বন করলে ইনশাল্লাহ আপনি শত্রুর হাত থেকে চিরতরের জন্য মুক্তি পেয়ে যাবেন। শত্রুর হাত থেকে মুক্তি পেতে গেলে, শত্রুকে জব্দ করতে গেলে, শত্রুর কাছ থেকে নাজাত পেতে গেলে আপনাকে কি করতে হবে? দেখুন প্রিয় বন্ধুরা, প্রথমে আপনি ভালো করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরবেন। পবিত্র বলতে আপনি গোসল করে স্নান করে ভালো করে পবিত্র হয়ে নেবেন। নেওয়ার পরে সুন্দর একটা খাতা নেবেন, সাদা খাতা, এবং লাল কালির কলম নেবেন, যে কোনো লাল কালির কলম নেবেন। লাল কালির কলমটি নেওয়ার পর একটা সুন্দর জায়গায় বসবেন। বসার পরে একটা নির্জন জায়গা, যেখানে চিল্লা মিল্লি হই হুল্লা কিচ্ছু হবে না, সেই স্থানে বসবেন। বসার পরে আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর চারটে লিখবেন, পরপর চারটে লিখবেন। চারটে লেখার পরে আপনি কি করবেন, তাবিজটি ভালো করে মুড়াবেন, তাবিজটি ভালো করে মুড়িয়ে নেবেন। মুড়ানোর পরে আপনি চারটে মাদুলির মধ্যে ঢুকিয়ে নেবেন। ঢোকানোর পর মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকানোর পর ওই চারটে তাবিজ একটি আপনি হাতে বাঁধবেন, একটি আপনার বাড়িতে যে কোনো জায়গায় ঝুলিয়ে দেবেন, একটি কবরস্থানে যে কোনো জায়গায় ফেলে দেবেন। কবরস্থানে ফেলার সময় বলবেন, আমার যে শত্রুরা আছে তারা যেন চিরতরের জন্য জব্দ হয়ে যায়, তারা যেন চিরতরের জন্য ঠান্ডা হয়ে যায়, তারা যেন আর আমার পিছনে না লাগে, তারা যেন আর আমার ক্ষতি না করে, তারা যেন আমার হাতের মুঠোয় থেকে যায়। এই শব্দটুকুই বলবেন। আর একটি তাবিজ আপনি গঙ্গা বা নদী যে কোনো জায়গায় আপনি ফেলে দেবেন। ফেলার সময়তে সেম কথা বলবেন যে আমার যে সমস্ত শত্রু আছে তারা যেন আমার বশে চলে আসে, আর তারা যেন আমার কোনো ক্ষতি না করতে পারে, তারা যেন আমার বশে থাকে। এই কাজটি আপনি করার 7 দিন পর থেকে দেখবেন শত্রু আপনাকে দেখে ভয় করছে, শত্রু আপনাকে দেখে আতঙ্কিত হয়ে গেছে, শত্রু আর আপনার পিছনে লাগবে না, শত্রু আর আপনার ক্ষতি করতে পারবে না, শত্রু আর আপনার কোনো সর্বনাশ করতে পারবে না। যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা এই কাজটি করতে পারেন। কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যে সমস্ত ভাই ও বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, ওগো রব্বুল আলামিন তাদের প্রত্যেকের মনের আশা ইচ্ছাকে তুমি কবুল করে নিও। তাদের বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতে আসের জাদু টোনা সমস্ত কিছুতে তুমি শেফা করে দিও। যারা এই কাজটি করবে তাদের কাজটি যাতে সুস্থভাবে খাটে। আর সমস্ত ভিউয়ার্স বন্ধুকেও বলবো আমি, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সকল বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ, ভালো থাকবেন।